Good morning সকলকে। তো আমি উঠেছি, মোটামুটি ভালোই বেলা হয়ে গেছিলো, তো 10টা বেজে গেছিলো মেবি। তো উঠে একটু এই যে বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখায়। আর এখানে হচ্ছে মা আনাজপত্র কাটছিল, আর এই যে মা যাচ্ছে। তো আর এই ছিল বাইরের ওয়েদারটা। তো আমার খুব কেক খেতে ইচ্ছা করছিলো যেন, তো ওই জন্য বা মাকে বলে বাবাকে দিয়ে হচ্ছে কেকটা আনিয়েছিলাম। আমার দাদা এনে দিয়েছে চকলেট ফ্লেভারে, খারাপ না খেতে, এক সাইডে চকলেট ছিল মোটামুটি। আর এইগুলো চেরি ফলগুলো বেশ ভালোই ছিল। তো এখানে আমি ভাবছিলাম প্রথমে এটা নিয়ে না ছবি তুলবো ভালো করে, একটা মোটামুটি ভালো একটাই বানাবো। তারপর আর না সেই শরীরে সে যে তাগদটা থাকে না আমাদের মধ্যে, ওটা আর আমার মধ্যে ছিল না, ওই জন্য আমি আর হচ্ছে বানাতে পারিনি। তো এই যে কেটে নিয়েছি দেখো কেকটা, তো কেটে নিয়ে খাচ্ছিলাম। আর ফার্স্ট আমি খেয়েছি, মানে বেশিটাই আমি পুরোটাই বলতে পারো খেয়েছি আমি, মা অল্প খেয়েছিল। আর রেখে রেখে আমি খেয়েছিলাম, মানে সকাল থেকে একদম এনে দিয়েছিলো দুপুরের দিকে, তখন দুপুর ছিল। আর এই দেখো আমার এই অবস্থা স্নানের আগে, মানে আমার স্নানের আগে এনে দিয়েছে, তখন মেবি একটা এরকম হবে বাজে। আর এই দেখো ঘরের মধ্যে, আর এই যে আমাদের আলনাটা, এত জিনিসপত্র হয়ে গেছে বলার মতন। আর এই যে দেখো কেকটা, তো আমার খুব ভালো লেগেছে কেকটা, জানি না কত নিয়েছে, তো দাম আর আমার জিজ্ঞাসা করা হয়নি। তো তারপর স্নান টান করে সে দেখো খেতে বসেছিলাম একটু পরে। এখানে হচ্ছে ব্রোকলি আলু মাথা দিয়ে করা হয়েছিল। আর এটা দেখো ওলকপি আলু হচ্ছে টমেটো মটরশুঁটি দিয়ে একটা তরকারি। তো আমাকে ডক্টর যেহেতু বলেছে প্রচুর পরিমাণে ভেজিটেবল খেতে, তো আমি চেষ্টা করছি ভেজিটেবল খাওয়ার। আর হচ্ছে আমার মা আমার পাশে ছিল, তো আমি এখানে আমার মায়ের ফেস রিভিল করাই না, এর কারণ একটা কী বলতো, আমি চাই না আমার মায়ের ফেস রিভিল করায়। তো সবাই হচ্ছে অনেকে আসতে চায় না ক্যামেরার সামনে, বাট আমি করি না। তো কোনো একদিন হয়তো করালে, তার ইচ্ছা হলে করালে করাতে পারি, না হলে না। তো আমার পাশে বসে বসে খাচ্ছিলো, ওই জন্য আমি ওটাকে ঢেকে দিয়েছি। আর এখানে আমি খাচ্ছিলাম ভাত। তো খেতে খেতে চলো গল্প করি। গল্প করতে করতে একটা জিনিস দেখলাম জানো, আজকে দেখি খুব অবাক হলাম। আমাদের এখানে আমি তো তোমাদেরকে দেখাই, জানো যে আমাদের পাশে হচ্ছে গার্ডেন আছে, তো এখানে পিকনিক স্পট প্রচুর আছে, তো ওখানে পিকনিকে আসে। তো তারও ব্যতিক্রম আজ সেরকম কিছুই ছিল না, আজও এসেছিলো। দেন হচ্ছে কিছু বাচ্চা এসেছিলো মানে স্কুল থেকে, আমার যতটুকু সম্ভব ইংলিশ মিডিয়াম কোনো স্কুল থেকে তারা এসেছিলো। তো ছেলেরা না একটু বেশি দুষ্টু হয় মেয়েদের থেকে। এটা মেয়েরাও কিন্তু প্রচুর দুষ্টু হয়, কিন্তু আমার যেন কেন মনে হয় ছেলেরা একটু বেশি দুষ্টু হয় মেয়েদের থেকে, মানে বেশিরভাগ ছেলেরা, মেয়েরাও হয় কিছু কিছু। দেন হচ্ছে ওরা না ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, বাচ্চা তো কত হবে, মেবি আমার মনে হয় 7-8-এর বাচ্চা বা 9-10 এরকম ছিল। তো ধরো বাচ্চাই, ওদেরকে তো আর বড়ো বলা চলে না। তো ওরা খেলছে আর ক্রমাগত যেহেতু পাঁচিল না, আমার পাশে হচ্ছে মাঝখানে রাস্তা, রাস্তার পাশে হচ্ছে আমাদের বাড়ি। দেন এবার রাস্তার মধ্যে কন্টিনিউ ওদের ওই বলগুলো ছিটকে, আসলে জোরে জোরে খেলছে তো ফুটবল, দেন এগুলো খেলতে কিন্তু একটু জোরই লাগে, মানে একটা মাঠ লাগে। তো সাডেনলি ওখানে আরও বাচ্চা, মানে প্রচুর বাচ্চা খেলছে, তো খেলার জন্য বলগুলো ছিটকে ছিটকে এসে রাস্তায় পড়ছে। তো আমি সকালবেলা খেতে খেতে একটা তুলে দিয়েছি, যেই যায় তুলে দেয়। তো আসলে আমাদের এখানে কিছু কিছু হয়তো ওদের জন্য কিছু মানে মানুষের জন্য না কিছু জায়গার নাম খারাপ হয় বা কিছু, দোষটা উভয় পক্ষেরই, মানে আসলে তারা বাচ্চা করে ফেলেছে, কিছু কি করা যায় বলো। তো ওরা একটা বল চলে এসেছে ছিটকে, বারবার চলে এসেছে। তো একটা আমাদের পাশের বাড়ি, তার পাশের বাড়ি, তো ওদের বাড়ি থেকে বলটা নিয়ে নিয়েছে, ওনাদের বারবার এসে পড়ছে, দিতে হচ্ছে বলে নিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। তো এটা দেখে না খুব খারাপ লাগছে। আর একটা বাচ্চা কন্টিনিউ সে বলছে আন্টি দিয়ে দাও, আন্টি দিয়ে দাও, আর হবে না, হবে না। মানছি একটা বাচ্চা ভুল করেছে, বারবার হয়তো ফেলছে, তো একটা দিন এসেছে, ওইটার জন্য না আমি ভাবি যে একটা দিন এসেছে, যাক ছেড়েই দেওয়া যাক। দেখো করলে তো অনেক কিছুই করা যায়, বাট ওটাই না আমি দেখো তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আমি আর আমার মা, খুব খারাপ লাগছিলো। সে কন্টিনিউ বলাচ্ছে আর হবে না, হবে না। দেন কোনো মতে দিল তো না, দেন হচ্ছে তার আবার স্যারকে, প্রিন্সিপালকে হবে মনে ডেকে এনেছে। তো বলার পরে অনেক কাকুতি মিনতির পরে দিল বলটা। তো এবারে দেখো বাচ্চা মানুষ, খেলার তো একটা কোনো একটা এ হয় না। দেন আবার পড়েছে বলটা, আবার এসছে, তো ওরা আর দিতে চাইছিল না। তো খুব মানে একটু খিস্তি, মানে স্ল্যাং, তারপর ব্যাড ভাষা ইউজ করেছে এরা যারা ছিল এপাশে, মানে বাচ্চাগুলো না, মানে রাস্তার এপাশে আমাদের এখানে। তো ওরা দিতে চাইছিল না। তো আমি ভাবছিলাম থাক না, বাচ্চা মানুষ, ধরো আমাদের যদি কেউ হতো বারবার ফেলতো, আমরা কি দিতাম না জিনিসটা? আর একটা বলেরই বা বলো কত দাম, একটা বল তো কিনলেই সামান্য পায়, একটা ফুটবল ক্রিকেট বল কতই দাম হতে পারে ভাবো। আমরা তো কত কিছু কিনি না, ওটা কি আমরা আর কিনতে পারি না? তো আমার খুব খারাপ লাগছিলো জিনিসগুলো দেখে। আর আমার অবশ্যই বাচ্চাগুলোরও দোষ আছে, কন্টিনিউ ওদের এত বলার পরে না যে আর ফেলবো না ফেলবো না, ঠিক আবার কিন্তু সেম কাজটা করছে। তো ওদেরকে এত বলা হচ্ছে যে এদিকটা ফেলিস না, ড্রেন আছে, ড্রেনের মধ্যে এবার তো দেখো ড্রেন থেকে তো কেউ তুলে দেবে না, নোংরা ওখানে জল যায়, নোংরা জিনিসপত্র যায়, ওখান থেকে তো কেউ তুলে দেবে না। তো এইটা ওদেরকে মানে বুঝিয়ে পারা যাচ্ছিলো না। আর বাচ্চা তো মানে বুঝিয়ে দেখো কত বোঝানো যায় ওদেরকে, ছোটো বাচ্চা, আর ছোটো বলতে খুব ছোটো না, 7-8-এর বাচ্চা। তো এত বলা হচ্ছে শুনছে না, সে কন্টিনিউ মানে যাওয়ার আগ পর্যন্ত মানে বল ফেলেছে। তো ওরা দিতে কিছু বল আবার কেউ বাড়ি নিয়ে চলে গেছে। তো এটা দেখে খুব খারাপ লাগলো যে আমাদের মস্তিষ্ক কি বলে আমাদের, আমরা একটা সুস্থ মানুষ, সুস্থ সমাজে আমরা বাস করছি? আমার তো মনে হয় না। আমি যে গার্জেন, যে ফ্যামিলি থেকে আমি একটা শিক্ষা পাই, যে সমাজ থেকে, একটা কিন্তু শিশুর বেড়ে ওঠা শুধু লেখাপড়ার ভিত্তিতেই গড়ে ওঠে না, সে কিন্তু পরিবার থেকে, সমাজ থেকে, আশেপাশের মানুষের থেকে এগুলো শেখে। একটা শিশুকে আমি শেখাচ্ছি যে ওখানে একটা বল পড়েছে, ওটা যেখান থেকে পড়েছে সেখানে ফিরিয়ে দিও না, তুমি বাড়ি নিয়ে চলে এসো। এটা কেমন ধরনের? সে কী শিখবে বড় হয়ে? তোমরা জাস্ট একবার ইমাজিন করো যে এটা ভেবেই খুব খারাপ লাগছিলো যে আমরা ফ্যামিলি থেকেই হয়তো কোনো বাচ্চা, কোনো মেয়ে বা কোনো ছেলে, যে কেউ বড় হয়ে যখন খারাপ পথে চলে যায় বা খারাপ কিছু করে, আমরা কিন্তু আলটিমেটলি তাকেই দোষ দিই, হ্যাঁ তুমি এটা কেন করেছো এটা। বাট কিছু কিছু সময় কিন্তু এগুলোর জন্য দায়ী কিন্তু আমাদের ফ্যামিলি হতে পারে, আমাদের পরিবেশ হতে পারে, আশেপাশের আমরা নিজেরাই দায়ী। আমরা কিন্তু তাদেরকে শেখানো উচিত ছোটোবেলা থেকে যে এই জিনিসটা কখনো, হ্যাঁ সে আমি মানছি সে বারবার ফেলছে, অন্যায় করছে, তুমি ডাইরেক্ট বলটা ধরে থাকো বা বলো যে তোমার স্কুলের কাউকে ডেকে আনো, তারপর আমি বলটা দেবো, কেন ফেলছো বারবার, এরকম ডিস্টার্ব করছো আমাদেরকে। একটা তো সুন্দর একটা মানে একটা মাধুর্যতা আমাদের মধ্যে তো থাকা দরকার বলো। তো সেই জিনিসটা এদের মধ্যে নেই। এইগুলো দেখছিলাম আর খুব খারাপ লাগছিলো। তো মনে হচ্ছিলো যে আমরা কোথায় বাস করছি, কোথায় আছি, কী শিখছি, আর কী বা আমাদের পরবর্তী জেনারেশনকে কী শেখাবো, তাদেরকে আমরা কী দেবো, এটা ভাবতেই না কেমন একটা মানে নিজেকে কেমন একটা মনে হচ্ছে যে আমি আলটিমেটলি কী শিখছি, তাদেরকে কী শেখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া শেষে একটু ছাদে উঠে যাক, তারপর তোমাদের সাথে আরও কথা বলা যাক।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেতে পারিনি, অর্ধেক ভাত আমি ফেলিনি, মানে দিয়ে এসছি রাস্তার ওখানে, আর কুকুর খেয়ে নেবে ওগুলো, তো একটু চটকিয়ে মাখিয়ে দিয়ে আসতে হয়, নাহলে খায় না ওরা আবার। আর দুজন তো আছে, ওরা ব্যারিস্টার মানুষ, খেতেই চায় না মাংস ভাত ছাড়া। আর একটা আছে সে খুবই ভালো, যা দেয় তাই খেয়ে নেয়। তো দিয়ে এসছি রাস্তায়। আর এই যে একটু ছাদে এসছি, আমার কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না। দেন হচ্ছে যে কথাটা তোমাদের সাথে আমার বলার, সেটা হচ্ছে যে আমি তো শনিবার আবার ডক্টর দেখাতে গিয়েছিলাম, হেমাটোলজিস্ট। তো উনি দেখলো, অনেকটা রিপোর্ট করতে দিয়েছে ব্লাডের, আর সেটা আমাদের এখানে হবে না। আর আমি যে রিপোর্টগুলো করিয়েছি তো ওনার কাছে সেগুলো অ্যাপ্রুভ হয়নি। তো ওনার এক কাছে অ্যাপ্রুভ হয়নি, মানে উনি মনে করছে ওগুলো ঠিক না, আবার করাতে দিয়েছে সেই পার্ক স্ট্রিটের ওখানে। আর আমি মানে যেদিন দেখাতে যাই, আমি ওলা তারপর হচ্ছে উবার এগুলো চাপতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয়। তো মানে আমি আর যেতেই পারবো না, আমাকে নিয়ে গেলে আমি মারা যাবো এরকম। আর প্রায় 10-15 হাজারের মতো এরকম খরচ হবে। তো বাবা সব কিছু মানে হচ্ছে ভেবে চিন্তে দেখলেন, তো দেখে একটা ডিসিশনে এসেছি। তো জানি না এখনও কতটুকু ডিসিশনে আসাটা ঠিক হয়েছে, বাকি তোমাদের সমস্ত কিছু আমি জানাবো। তো মোটামুটি এখানে আর হবে না, তো একটু চেষ্টা করছি বাইরে কিছু বেটারমেন্ট একটু পাওয়ার। কারণ সবার আগে না আমার মেন যে জিনিসটা হচ্ছে ওটাকে স্টপ করাটা খুব প্রয়োজন। তো এখানে যাচ্ছি, এ একজনের কাছে রেফার করছে, ও আর একজনের কাছে রেফার করছে, এ নিতে চাইছে না, এ অনেকটা রিপোর্ট করছে, ও রিপোর্ট এর কাছে অ্যাপ্রুভাল হচ্ছে না। তো টাকাটা আলটিমেটলি কিন্তু অনেক খরচ হয়ে যায়, এত খরচ হচ্ছে, এত খরচ হচ্ছে। তো ওটাই ভাবছে যে একেবারে হচ্ছে যে কোনো একটা জায়গায় করালে ভালো হয়, কারণ মানে আর ভালো লাগছে না। আমি নিজেও অনেক মানে কি বলবো, অনেক আর নিতে পারছি না এই জিনিসগুলো, মানে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, আমার পক্ষে সম্ভব না। তো একদম আমরা ঠিক করে নিয়েছি এমন একটা জায়গায় যাব যেখানে আশা করি আস্থা আছে সুস্থ হয়ে যাব। আর তো আলোচনা চলছে, আলোচনা না শেষ হলে আমি বলবো না কোথায় যাব বা কি করতে, তবে তোমরা আন্দাজ করতে পারবে যে কোথায় গেলে একমাত্র মানুষের মানে কলকাতার বাইরে সুস্থ হওয়ার ভালো একটা জায়গা। তো চলো নিচে যাই, আমার কথা বলতে পারছি না, আমার এ হচ্ছে কষ্ট হচ্ছে। তো ঘুমিয়ে টুমিয়ে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে, চলো নিচে যাই।
তো দুপুরে ঘুম থেকে উঠে ঘুম টুম হয়ে গেছিলো, আর উঠে পড়েছিলাম, উঠে তো কিছু খেয়ে টেয়ে ওষুধ টষুধ খেয়ে সন্ধ্যা পার হয়ে গেছে, আর এখন রাত হয়ে গেছে। তো এবার আমি ঘুমিয়ে পড়বো, আর বেশিক্ষণ জাগবো না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। তোমরা অনেক সুস্থ থেকো, আমার জন্য অনেক অনেক দোয়া করো যাতে আমি সুস্থ হয়ে যাই, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভালো ভিডিওতে দেখা হতে পারে। তো তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। তো সবাই অনেক ভালো থেকো, আর সবাইকে good night, tata, bye bye বলে আজকে ভিডিও থেকে আমি বিদায় নেব। দেখা হবে আবার নেক্সট দিন বা নেক্সট কোনো পর্বের জন্য তোমরা ওয়েট করে থাকো। তো কি আসতে পারে বা কি আসতে চলেছে ভাবো, হতে পারে কোনো ব্লগ, হতে পারে ভালো কোনো ভিডিও। তো টাটা, আর তোমরা নিজেদের খেয়াল রাখো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।